তুই খেলবি নাকি পাঁচ টাকার জন্য?
পাঁচটা খেলবি বুকু?
খেতে পারবি ঝাল লঙ্কা? হ্যাঁ, এই তাহলে ওরই হোক, এই ওরই কাট দেবো
হুম, দিয়ে কান্দি পাঠাছো
হ্যাঁ, এইটুকু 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 তোর হয়ে যাবে।
অর্ধেক খাবে, তাহলে এইটুকু খাবে। হ্যাঁ,
পারবে? কানলে কিন্তু হবে না।
ওই তাহলে
এই এই ওইটুকু না।
So hello guys, welcome to my new vlog. সকালে এখন সাড়ে সাতটা বাজে। আমাকে মামা ফোন করলো, বললো যে মানে মাঠে জল দিতে গেছে মামার বাবা দুইজন, দিয়ে আমাকে বললো হেসু আর নিপিল দিয়ে আসতে। এখন ব্রাশ করতে করতে চলে যাবো মাঠে। এখন ভাই উঠলাম আমি এক্ষুনি, ফোন করলো সে কারণে উঠলাম। তো চলো ফার্স্টে দিয়ে আসি। সাইকেলটা পড়ে গেছে দেখছি, যে হেসু নিয়ে নিয়েছি, জেঠিদের বাড়িতে যাবো, জেঠিদের বাড়ি গিয়ে নিপিল নেবো, দিয়ে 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 চলে যাবো। গাইজ নিহরে কী অবস্থা হচ্ছে দেখো, এখনও নিহরে ছুটেনি, মাঠের সব নিহর লেগেছে। এই যে মামা এখানে কাঁঠাল তলায় বসে আছে, এই যে এই যে, এই যে, চলো দেখাচ্ছি। আমি তো ভিজে যাচ্ছি ভাই, এখানে সকালবেলায় মাঠে আসে নিহরের মধ্যে ভিজা, শুধু শুধু এই নিচের এটুকু আনতে বলেছিল, এই যে এটুকু না, সব একসাথে থাকায় গোটাটা নিয়ে চলে এসেছি, মানে সবটা একসাথে ছিল এই কলটাতে, তা কলটা গোটা নিয়ে চলে এসেছি। আমাকে কল আর হেসু আনতে বলেছিল, তাড়াহুড়াতে শুধু কলটা নিজেই দিয়েছি, বলছে হেসো কই দিয়ে আবার হেসুটা আনতে যাচ্ছি। এই বাগানে সাইকেলে আছে, কলা গাছ লাগবে, কি করবে কে জানে, হেসুটা আনতে হবে। তাড়াহুড়া চক্করে ভাই আমি ভুলে গেছি হেসুটার কথা। এই দেখো অবস্থা দেখো, পুরো ভিজে গেছে একদম, এই দেখো পুরো একদম জল চোয়াচ্ছে। গাইজ এই যে কলটা নিয়ে চলে গেছে, হেসুটা সাইকেলে আছে। চলো এবার হেসুটাকে নিয়ে যেতে হবে, চলো let's go. বাড়ি যাই আমি ব্রাশ মাস দেখি, মুখ মুখ ধুয়ে খাওয়া দাওয়া করি, তারপরে গা আসবো। এই যে বাবা দিচ্ছে জল, ওইখানে শুরু হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাই আমি। তো এই ফাইনালি বাড়িতে চলে এসে আমার মুখ মুখ ধোয়া হয়ে গেছে। আর এই যে এটা, এটা সকালবেলাকারই, মানে কালকে মা গেছিলো একটা বাড়িতে, মানে নিমন্ত্রণ ছিল পিসির বাড়ি আমার, ওখান থেকে নিয়ে এসছে এটা বুদিয়ে মিষ্টি। তো এটা সকালবেলা ব্রেকফাস্ট, তো এটা খেয়েই তারপরে আবার মানে রুটি ভাত জামা দিয়ে রুটি হবে, তারপরে আবার খাবো। তো এটা খাই এখন, এখনকার মতো রুটি হতে এখন এক আধ ঘন্টা লেগে যাবে। তো হ্যাঁ গাইজ, রুটি মুটি ভাজা হতে এক একটু দেরি আছে এখনও, দশ পনেরো কুড়ি মিনিট লেগে যাবে এখনও। রুটি হয়ে গেছে, তরকারি করছে মা রাখাতে। তো আমি বাইরে যাবো, বুবাই আর শফিক আসবে বললো বাইরে, দিয়ে কুল খাবে বললো। তো চলো কলতলায় যাই, ওরা আসছে এক্ষুনি চলে আসবে, দিয়ে আমরা এই চলে এসছে, চলো যাই এবার কুল মুল পেড়ে খাওয়াই গিয়ে চুপচাপ। বলো
কুল খেতে আসলাম, পারো কুল গাছ ওঠো দেখে ট্রাই করো।
চলো আসো, উঠছি। পরে দাঁত মুখ, হ্যাঁ দাঁত দাঁত মুখ খেয়ে যায় না দেখি।
পামা ভেঙে একা কাঁদ উঠতে আর মনে হচ্ছে ধুর মনে হচ্ছে আরে হবে না, পারবো না।
দাঁত দাঁত মুখ খাইছে, দেখা যায় মেডিকেল লাইন ফিরে গেল।
মেডিকেল আনবি। কুল বাদ দেখা।
দাঁড়া,
কত ভিডিও বানিয়েছে দেখ।
পাড়া পাড়া কুল পাড়া কুল পাড়া। হ্যাঁ
হ্যালো লগার।
কুল দি বাচ্চার ব্লগার কি আমাদের জন্য কুল পাড়ছে দেবা।
দে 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 দে।
থাকতে আর না কই একটা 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 দে আমাকে দেখা দে, দেখি একটা দে, একটা দে, একটা দে, এটাতে না বোর।
এই
ইয়েস গাইস, কত বড় কুল
দে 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 রোজ গাছ তোরা
কুললি মার মার লেগে যখন মধ্যে কন্টেন্ট একটু মার খা খাই বল কেমন লাগছে। এই দেখ কালো লাগছে এদিকে, আরে ফার্স্ট লাগবে, ফার্স্ট লাগবে, হ্যাঁ বল।
গাইস বোর
আয় আরে দে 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 গাইস গজগুল
হ্যাঁ
বল দিলে পোকা চলে এসছে। এ দেবার কন্টেন্ট এটা, আমরা কুল খেতে এসেছি আর আমাদের কুল সব খেয়ে নিছে দেবার কন্টেন্ট।
ধর ধর ধর।
দেবার কন্টেন্ট একা কুল খেয়ে নিছে খালি।
হ্যাঁ এবার দিল একখান, যাই হোক লজ্জায় বেরিয়ে লজ্জায় বেরিয়ে দিল।
হ্যাঁ যাক একটা দিছে এবার। হ্যাঁ ভিডিও শুট করে সেরে দিছে, লজ্জা পেয়ে ভিডিও শুট করে দিছে। গাইস দেবা দেখো কোথায় উঠেছে, ওই দেখতে পাচ্ছ? দেবা কই, হাত পা ঢিলাও। হ্যাঁ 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 দেখো কত কুল উঠেছে, কুল দেখা কুল। আহ রে মাথায় পড়েছে। দেখি দেখি কত কত কুল দেখা, কুল দেখা, কুল দেখো কত কুল।
পড়ে গেল পড়ে গেল।
এই কুলগুলো এখন লবণ ঝাল দিয়ে আমি খাবো এখন।
এই কুলো ভাই পুরো লাগে নাকি কুলের?
হুম হুম লাগা মাখাবো, কুল কুল মাখা করবো।
কুলে তো পুরো লবণ লাগবে কি করে।
দেখো সবাই কত কুল খাচ্ছে, সবাই কুল খাচ্ছে,
চলাই চলাই
কত লোক। হ্যাঁ কন্টেন্ট দেবার।
এত কুল খেলা একদিনের মধ্যে ভাই আয় আয়
দেখো কত কুল বেরিয়েছে দেখো।
দাঁড়াও ধুয়ে নিচ্ছি। এই সায়ন তোর কাছে নাই?
চলে গা আইদা
দে।
খা খা ও ভক্সেল ভক্সেল গুলো স্যার কথা।
না না, ও তোর মতো নাকি বক্সেল গুল করাবে।
লবণ ফবন দিয়ে ঝাল টাল দিয়ে মাখা খাবো।
হুম দেখ
কত তোর কাছে?
আর না দিয়েছে আর সব খাইনি।
দেখো কত ছেলে পেলে কুল খেয়ে চলে এসছে, পরে লুকিয়ে গেছে বাড়িতে নিয়ে যাবে বলে,
বাড়িতে এসে একা একা খাবে।
একা একা খাওয়াই বলে লুকিয়ে গেছিলো।
এই কোনটা নাই হাতে।
এই কন্টেন্ট যাও।
মুছো মুছো, হ্যাঁ হ্যাঁ তোর
ছবি কেটে তো কত করে যেতে পারবি? আমি তোর না
বল তো কাজ হয়ে গেছে।
তো গাইস হয়ে গেছে, এখন কুল মাখা দিয়ে খাবে।
ও বলতেছে না হবে না।
না না নাও।
ওই চ্যালেঞ্জ ভিডিও করতে লাগে, তারপরে খাবো আমি।
এখন লঙ্কার চ্যালেঞ্জ করবো।
কই লঙ্কা খাবে বলে কই দে পাঁচ টাকা তোমাকে তুই দশ টাকা দিয়ে ফোন পে কর, আমি খাই নিছি।
তো গাইস নে, এবার তুই রাখ নে।
ফোন আধ ঘন্টা দেবে, আধ ঘন্টা
হুম, ও চ্যালেঞ্জ নাকি?
দশ মিনিট চালাতে হবে।
দশ মিনিট চাবা চাবা আধখানা
কোনদিন দশ মিনিট থাকে ভিতরে, তারপরে যায়
ফুলে যাবে।
ফুলে যাবে সঙ্গে সঙ্গে।
না তা হবে না, এই গালা দিতে হবে, ও গালা দিতে হবে।
হুম
হুম তাহলে মুখের মধ্যে চুইব।
হবে না, চাপাইতে হবে। দশ তাও পড়ে যাবে।
কিছু হবে না
পরে
ঢুকি মারি যাবে।
হ্যাঁ জমা দাম খাবো, পাঁচ টাকা ওকে ফোন পে কর,
পাঁচ টাকা দশ টাকা দিনে খাই নিবা।
ওদের পাঁচ টাকা দেবে, পাঁচ টাকা ফোন পে করবে, দশটা দিনে খাই নেবো, আমার কন্ট্রাক্ট দিনে খাই নেবো। দাও দে ফোন পে কর পাঁচ টাকা।
দে।
ও পাঁচটা দিনের মধ্যে সে পাঁচটা দিন নিজে দিতে পারছে না।
হুম
পাঁচ টাকা দেবো, হবে?
পাঁচ টাকা এখন দে, ফোন পাঁচ টাকা কর, পাঁচ টাকাতে না তো পাঁচ টাকা এইটুকু খাবো, পাঁচ টাকাতে হাফ খাবো, মানে এর এর হাফ বলে তাহলে এর হাফ খাবো পাঁচটা পাঁচ টাকার জন্য।
পাঁচ টাকাই দেবো। হাফ খাবি? না না না, হ্যাঁ এটু খাবি, এটু খাবি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
খাবে, আবার তুললে পড়ে আবার তুললে।
না না ওইটুকু না ওইটুকু।
আচ্ছা তুই তো এইটুকু তো পারলি,
হুম
ঠিক আছে, তুই ওইটুকু খাবি, গোড়ার দিক থেকে।
গোড়ার দিকে পুরো দিয়ে কি এইটুকু
হ্যাঁ এই দিক থেকে খাবি।
হ্যাঁ হুম
এই
ওইটুকু কটটুকু হয়ে গেল।
হ্যাঁ ওইটুকু।
তাহলে ভাঙে মাপবো তাহলে এইটুকু হয়েছে।
না ভাঙতে হবে না।
এই এই আগার এইটুকু বাদ দে না,
রাখ রাখ, না না, ওইটা কি মুখে দেবে না নাকি?
কটটুকু বলে কটটুকু দে, পাঁচ টাকা তোমাদের তখন।
পাঁচটা দিব, এত দূর খেতে হবে, এত দূর। একটু নিচে নামা।
হ্যাঁ তো হ্যাঁ আচ্ছা আবার ওইটুকু পাঁচ টাকা ওইটুকু
হ্যাঁ
ওটা দশ টাকার,
খাবো।
হ্যাঁ,
ওইটুকু দশ টাকার।
এই এতটুকু তো দশ টাকা রে, এতটুকু পাঁচ টাকা।
হ্যাঁ
না তাহলে হবে না, তাহলে দেবো না।
না না
কেমন
ও
এই এইটুকু পাঁচ টাকা হবে না। এই জমা নাও, জমা নাও পাঁচ টাকাটা জমা
হ্যাঁ
যা আশীর্বাদ করে
নাও, তুমি হাতে নাও
যা
দেয়গা তোর মামাকে।
তুই খেলবি নাকি পাঁচ টাকার জন্য?
পাঁচ টাকা খেলে দেবো।
খেতে পারবি ঝাল লঙ্কা? হ্যাঁ, এ তাহলে ওরই হোক, এ ওরই কাট দেবো।
হুম দিয়ে কান্দি পাঠাছো
হ্যাঁ
আর দেখ খাবে,
হাত দেখ না,
এইটুকু তো, এইটুকু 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 এইটুকু
তাহলে এইটুকু খাবে।
এটাই
হ্যাঁ
হ্যাঁ তোর হয়ে যাবে।
ঠিক আছে।
পারবে? কানলে কিন্তু হবে না।
ওই তাহলে
এই এই ওইটুকু না হবে না, দিব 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 না, পুরো খেতে লেগে দিব।
না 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 খাইনে খাইনে খাইনে
হ্যাঁ, আর অর্ধেক খেতে হবে, আর অল্প লেগে দিব, আর অল্প লেগে দিব।
আর অল্প খাইতে দিতে কুল খাইনে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খেতে হবে, কিন্তু এটা কোন খেতে হবে না।
কুল খাইনে কুল খাইনে কুল খাইনে খাইনে
খা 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 খা, চাবা চাবি চাবি খা।
গিলি না, গিলি নিয়েছে, গিলি নিয়েছে,
গেলে হয়ে গেছে, জিতে গেছে, জিতে
ও গিলে নিল, ও গিলে
গিলি নিয়েছে, তারপরে
মুখ মুখ
নিয়েছে,
না
লাল হয়ে গেছে।
ও গিলে নিয়েছে।
না না ও পিকু গিলি
গিললে তো সবাই পারবে।
হুম
জল খাই গেছে। আমি খাবো, দে পাঁচ টাকা দে, দে পাঁচ টাকা দে।
দাও, হয়ে গেছে।
ও পাঁচ টাকা জমা দিয়েছে, দাও ওকে দে।
ওকে দেওয়া হবে না, তুই গিললি,
না না
ও গিলি ফেলছে,
ও গিললে দেওয়া হবে না।
যা কিছু কিনে গা, যা পাঁচ টাকার পাঁচ টাকার কুরকুরি কিনে গা, যে মাকে খাইনি বাবা।
যা
জল জিরা নে, জল জিরা।
খেলাম খেলাম না, বাইক খেলাম। ও পক্কা গিলে নিয়েছে সঙ্গে সঙ্গে,
হুম সাপে গিল নিছে।
কোনো তুই তো এত
সঙ্গে সঙ্গে গিলে নিয়েছো। তোমাদের কন্টেন্ট বানিয়ে দিলাম আজকে, কত সুন্দর বলো তো
হুম কন্টেন্ট করতে
গাইস। খাবা নাকি তোমরা? আমরা খাই, তোমরা দেখো।
হুম গাইস
এ আমি মারবে এটা কথা দিবি বল।
হুম আমি পুরোটা খাবো, কটা দেবে বল?
তুই বল না, আমি খাবো, আমি খাবো বললা।
তুই বল। তিন টাকা দেবো।
আমি আমি পাঁচ টাকা দিয়ে খা, পাঁচ টাকা দেবো খা।
কে দে এখন, দে এখন ফোনটা এখন মায়ের রাখ, দেবা আমাকে মারতো, দেবাকে মার, মায়ের রাখতে হবে ও দেবাকে মায়ের রাখতে,
হ্যাঁ ফোন পে, ফোন পে, এখনো ফোন পে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মার।
দেবাকে মায়ের রাখ।
হুম
এখন পুরোটা খাবি।
কন্টেন্ট ধরে দেখে তিনটা তিনটা কাছে তো পাঁচ টাকা ধাড়ির দিকে ঠিক আছে।
তিন টাকা দিব, খা তুই, অর্ধেক খা।
আর তিন টাকা দেখা, তিন টাকা পাঠে আগে পাঠা, তিন টাকা পাঠা আগে দিয়ে না, তিনটা তো তোকে বেশি খাওয়া যাবে না,
হ্যাঁ পাঠাবো না, দিয়ে দিব আমি। তিন টাকা বিশ হাজার, তিন টাকা দিব না।
তিন টাকার এক কাপ চা হবে বলে তো
না খাই দেবো, এক কাপ চা খাই দেবো,
এক কাপ চা হবে তো তো বেশি খাওয়া যাবে না।
রসা।
খাই দেবো আমি, আমি খাই দেবো, আমি খাই দেবো।
ওরকম তো আমি রোজ বেকার খাই আমি, ওরকম তো দেবা খাবে, তুই খাবে, সবাই খাবে।
তুই দেবা কন্টেন্টের জন্য কর না এটুকু অর্ধেক।
ও কন্ট্রাক্ট তুই তিন টাকা দে জানে
তুই খাবি, আমি খাবো। যা তুই আর দেখাবে আমার দেখাবে এই লঙ্কারি।
গাইজ মিশন আমরা আমাদের অর্ধেক খাওয়া হয়ে গেছে কুল, হ্যাঁ, আর এই অর্ধেক আছে, আর এগুলো দিয়ে এবারে যে চ্যালেঞ্জ আছে, বলছে লঙ্কাটা খাবে হাফ হাফ, মানে
ছবি পরে ছবি তুই লঙ্কাটা খাবি তাই বলবি, ছবি চাবি না।
এ উপরেরটুকু খাবো আমি আর নিচকারটুকু তুই হবে।
চ্যালেঞ্জ। হ্যাঁ
না না হেড দিল হবে, থাম, হেড দিল হবে,
কেন টস
টস ফ্লিপ কয়েন।
টস হবে
যে খেয়েই কোনো
শালা এর কাছে অনেক টাকা তো।
যে।
রিয়াকশন দেবে না,
হ্যাঁ
হ্যাঁ
চুপচাপ থাকবে দু মিনিটের জন্য, সে জিতে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হুম ঠিক আছে।
কোনো রিয়াকশন দেবে না।
হুম
আর যে জিতবে সে উপরে খাবে, মানে উপরে উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টসে টসে যে জিতবে।
টস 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 জিতবে।
হ্যাঁ ঠিক আছে।
হুম
হাতে হাতে নিবো,
হুম
হ্যাঁ। এ জল জিরা খেলে হবে না, এটা এটা চিটিং, এ ঝাল লাগবে না, এটা খেলে আগে খেলে
আগে খাচ্ছি, আগে খাচ্ছি।
আগে না
ঝাল লাগবে না। জল জিরা আমি বলছি
কে বলিছে?
খেতে হবে না, তুই খাবি না।
এ খাই কি,
আমি একটু খাবো তাহলে সব কেন ও খেয়েছে, ও খেয়েছে, ও না না।
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে, সত্যি লবণ বেশি না, ঝাল কম লাগবে।
উই দেখ
হুম হুম
হুম
আমার মুখে পড়েনি
পড়েনি।
নে
ঠিক আছে, থাম থাম।
তেল।
হেড হেড
এ উল্টালো,
হ্যাঁ হ্যাঁ
হেড হেড
এ
তোমার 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 তোমার
হেড উল্টা হাত দে, উপরটুকু দে।
উল্টালো, এরকম কি উল্টালো? থাম, ভাঙ ভাঙ, হাত দেখছে না।
কোথায়?
আরে এই হ্যাঁ ঠিক আছে,
এ মাপ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
তাও নিষ্কারটুকু বেশি ঝাল হবে।
কুলটুল কিছু খাওয়া যাবে না কিন্তু।
হুম নক্কা খেয়ে বসে থাকতে হবে, রিয়াকশন না দিই।
হুম হুম
হ্যাঁ
কই চাবা চাবা চাবা, হাকর হাকর চাবা, হাকর চাবা, হাকে চাবা
হ্যাঁ তুই না তুই কে তুই না খেলে হ্যাঁ
তুই না খেলে কি রিয়াকশন যদি দিবে না সে জিতবে।
চাবা চাবা চাবা।
গিলা হবে না, গিলা না, গিলা না।
হুম চাবা
চাবা চাবা সবই কেন মুখ কখন কখন খাই দিলা?
চাবা।
হ্যাঁ আর নাই যাবো কি গিলি নি কিন্তু যাবার আমার উপরে, আমার তো কোনো ব্যাপার না।
ওখান তো রিয়াকশন দিছে, জিপ বের করলে রিয়াকশন দিলে তো বাদ।
কো
ও ঠিক আছে,
তো তুই চাবাবি তো, তুই চাবাছিস তো রিয়াকশন দিছে বলি। হ্যাঁ ইরি
আমার না ফুটে গেছে, আমার কিছু না।
মুখ হয়ে গেল।
এবার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই রিয়াকশন দিছে, গিলে নিয়েছে সবাই,
ও তো গেলে নি খাবি তো।
আমার তো আমার উপর আমার যাবো, কতক্ষণ যাবো?
আমি কতক্ষণ যাবো?
তোমার বেশিক্ষণ যাবো যাবে তলে।
গিললো আমি দেখলাম।
আ করে হাওয়াটা আছে।
রিয়াকশন দিছে, এগুলো রিয়াকশন কিন্তু।
দিছে না, এও তো দিছে, এও তো দিছে।
হুম
ও তো আমি ওরকম হ্যাঁ এরকম করি না, আমাকে দেখালাম, আমাকে দেখালাম করি না, আমি দেখালাম
এই দাদা কই নিল?
তুই তুমি বল দেখো, তুমি বললে
ওকে। তুই কর দে, হ্যাঁ তুই কর দে এরকম।
হুম ও কিচ্ছে।
যা। হুম হুম হয়ে গেল, যা হয়ে গেল বরাবর।
হ্যাঁ তুই কর, তুই সৎ বল।
পরে
মুখ খোলা জানা, মুখ বন্ধ কর।
হুম হুম
হুম
গাইমি চান
হুম তোমার তো কিছু হয়েছে না, সমান হয়ে গেছে, এর বরাবর হয়ে গেছে, তোর এখন ঝাল লেগেছে।
মুখ খুলছে, মুখ খুলছে কেন তুই?
সবই শেষ। শান
কি এ হারিয়ে গেছে।
আর থুতু বেড়ে, থুতু উঠে গেছে মুখে, থুতু
কেন বেড়াবে কেন?
থুতু
হাঁকাচ্ছে কেন?
উঠে গেছে, থুতু হলো না, থুতু
না
থুতুটা
হাগাচ্ছে।
না
থুতুটা ঝাল কমায়, থুতুটা ঝাল কমায়।
এখন রিয়েকশন করছে তো, আমার তো হয়ে ফুটে গেছে মনে হয়।
জলের
এক সাইড আমার জ্বলছে।
হারিয়ে গেছে।
শেষ।
চ্যালেঞ্জের দুঃখ
কানছে গাইস, কানছে। হার মানলে
আমার জল যাও।
দে, এডি খা, এডি খা, জল জিরা খা, কমে যাবে লবণ বেশি। মার দে রে, সত্যি বলছে, খা, লবণ আছে, লাইক দে।
সত্যি বলছো,
গাইস, আমি জিতে গেছি না গড রেড।
ময়লা ছোড়া।
তোর ভাগে যে বিচি ছিল না, আমার তো সব পড়েছে।
আমার ভাগে ভাগে হেড দল করে হয়েছে, টস খেয়ে নিয়েছে, তাই না?
হ্যাঁ, ভাগে ভাগ করে হয়নি।
ওটা কারোর দোষ না, ভাগ্যের হয়নি যে আমি নেবো নেবো, টস হেড দল করে হয়েছে।
হুম,
যা হারিয়ে গেলাম,
সবাই ময়লা তো।
Bye bye.
সবাই কিছু বল।
আর সন্ধ্যা দেখাবে, বাড়ি যাই।
হুম, সন্ধ্যাবেলায়
ফুল টুল খাওয়া হয়ে গেল, চ্যালেঞ্জ ভিডিও হয়ে গেল, সব চ্যালেঞ্জ করা হয়ে গেল।
হুম কন্টেন্ট হয়ে গেল। না
বুঝে আসবে।
চান্দান হয়ে গেছে আমার, আর খেতে বসছি আমি যে দুপুরবেলাকার খাবার রুটি আর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করি ফটাফট একদম। মানে সকালবেলায় ভাত খেয়েছিলাম, এই দুপুরবেলায় দিয়ে রুটি করেছিল, দিয়ে রুটি আর তরকারি এখন চলো খেয়ে নিই। গাইজ আজকে রাত্রে এডিট করতে অনেক দেরি হয়ে গেছে, এখন দেড়টা বাজে, এতক্ষণ আমার এডিট কমপ্লিট হলো। তো হ্যাঁ, আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধু নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।
খেতে খেতে
এখন এদের খেতে খেতে চালে না হবে না, এই কুল আর লঙ্কা, লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা খাচ্ছি এখন।
হুম
আর পিকু জল জিরা নিয়ে আসলো জিতা টাকায়।
কি বললে শুনেছিস?
কি?
লঙ্কার গুদ। ভিডিওটা বন্ধ কর।